ওমান সাগরে ইরানি নৌবাহিনীর একটি হেলিকপ্টার এবং যুক্তরাষ্ট্রের একটি ডেস্ট্রয়ারের মধ্যে উত্তেজনাকর মুখোমুখি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গত বুধবার সংগঠিত এই ঘটনায় সাময়িকভাবে সাগরে উত্তেজনা ছড়িয়ে পড়ে, তবে তা সরাসরি সংঘর্ষে গড়ায়নি। শেষ পর্যন্ত ইরানের কড়া সতর্কবার্তার পর মার্কিন যুদ্ধজাহাজটি দিক পরিবর্তন করে তেহরানের নিয়ন্ত্রণাধীন জলসীমা থেকে পালিয়ে যায়। খবর রয়টার্স ও আনাদুলু এজেন্সির। তেহরান দাবি করেছে, ইরানি নজরদারি এলাকায় প্রবেশের চেষ্টা করায় ডেস্ট্রয়ারটিকে সতর্ক করা হয়েছিল। এরপর সেটি পিছু হটে। এ ঘটনার পর আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা আবারও বাড়তে পারে। Dilruba Khan, international desk, Dainik R News.